এফআইআরটা করেছে একজন বউ না, এফআইআরটা করেছে একজন মা।
আরে কেমন আছো ভাই লোক? সো ভাই লোক, আজকে না একটু করতে ইচ্ছা করছে, তাই ভাবলাম কাকে করি কাকে করি কাকে করি। তারপরে দেখলাম যে সিঙ্গেল ছেলেরা একটাও গার্লফ্রেন্ড পাচ্ছে না, কিন্তু আমাদের কাঞ্চনদা তিন তিনটে বিয়ে করে ফেললো। তাই ভাবলাম কাঞ্চনদাকেই করা যাক রোস্ট। Sreemoyee বৌদি, কাঞ্চনদা তো তোমাকে তুলতে পারলো না,
একটা পুরুষ মানুষের কাছে এর চেয়ে বড় সাজা কি হতে পারে?
তুমি কাঞ্চনদাকে একটু তুলে দেখাও।
আমরা নারী, আমরা সব পারি।
কাঞ্চনদা জিভ বার করে আর লাভ নেই, তুমি বৌদিকে তুলতে পারোনি, বৌদি তোমাকে একটু তুলে নিয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
এবার ওইসব ঢং বাদ দাও, বাদ দিয়ে বৌদির ভাত কাপড়ের দায়িত্বটা তাড়াতাড়ি নাও।
আমি তোমার আজ থেকে ভাত কাপড় এবং সব কিছুর দায়িত্ব নিলাম।
গাইস, আমি একটা কথা বুঝতে পারছি না, কাঞ্চনদা বৌদির ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারলো না, এদিকে কাঞ্চনদার মুড চলে আসলো। আমাদের কাঞ্চনদাকে শিলাজিৎ অশ্বগন্ধা ফশ্বগন্ধা খায় নাকি? গাইস, তোমরা যদি জানো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো।
কি হয়েছে বাসর রাতে?
মুড এসে গেছে, মুড এসে গেছে।
আচ্ছা কাঞ্চনদা, তুমি যখন শ্রীময়ী বৌদিকে প্রথম দেখেছিলে তখন মনে মনে কি ভেবেছিলে একটু বলো?
কি মাল মাইরি।
মুড এসে গেছে, মুড এসে গেছে।
আমাদের লেডি কিলার কাঞ্চনদা অ্যাক্টিং এর দিক দিয়ে কিন্তু এক নম্বর, যাই বলো তাই বলো। কারণ কাঞ্চনদা এখন ক্যামেরার সামনে এসে বলছে মুড এসে গেছে, আর বিয়ের আগে ক্যামেরার সামনে কিছু আলাদাই কথা বলেছিল।
কি আশ্চর্য ব্যাপার, যে সমস্ত অভিযোগ আমার প্রতি করা হচ্ছে, শ্রীময়ী বলে একটি নবাগতা অভিনেত্রী
অ্যাক্টিং করছিস না, খুব ভালো অ্যাক্টিং করছিস। হ্যাঁ,
শ্রীময়ী বলে একটি নবাগত, সে বেচারা সাথে নেই পাঁচে নেই, সে একজন অভিনেত্রী।
এই কাঞ্চনদা বেশি অ্যাক্টিং করবে না, একদম বেশি অ্যাক্টিং করবে না। তুমিই বলেছিলে স্টেজে দাঁড়িয়ে, থাকুক ঘরে বউ, হিরোইন আমি জোগাড় করবই।
থাকুক বাড়িতে বউ, হিরোইন আমি জোগাড় করবো।
আসতে বলো, এইসব কথা চিল্লে চিল্লে বলো না, তোমার আগের বউ পিঙ্কি শুনে নেবে।
সে আমায়, আমার বউও যদি বলে, আমি বলে দেবো তুমি আমায় চেনো না, আমি কি জিনিস।
Guys, আমাদের কিন্তু একটা কথা মানতেই হবে, কাঞ্চনদার মতো বাঙালি কিছু পারুক আর না পারুক
জমিয়ে লাইনটা মারতে জানে, বুঝলেন?
আমি এখনো বলছি, এতে কোনো পরকীয়ার কোনো মানে সিন নেই, কোনো কেসই নেই পরকীয়ার।
সব পরকিয়া পরকিয়া বাদ দাও, একটা কথা বলো তো, ওরকম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
ও পড়েনি।
পড়েনি?
না, আমি পড়েছি স্যার, সেই ছোটবেলা থেকে স্যার।
ও ছোটবেলা থেকে?
হ্যাঁ, সেই ছোটবেলা থেকে।
কচি জিনিসটাই আলাদা।
এখনো বলছি যে আমি কখনো কারোর সংসার ভেঙে, কারোর ক্ষতি করে, কারোর সঙ্গে পরকীয়া
কি আটকাবে কেন? পরকীয়া তো সুস্থতার লক্ষণ, চিরাচরিত ছিল।
বা নোংরা ভাবে সম্পর্কে জড়াতে চায় না।
তাই নাকি? তুমি কারোর সংসার ভাঙতে চাও না, কিন্তু আমি তো অন্য কিছু জানি, তুমি তো কাঞ্চনদার মাল হও।
মাল মত বল তুসে।
আমি মাল বললাম কোথায়? শ্রীময়ী তো নিজেই বললো কাঞ্চনের মাল হয়।
কাঞ্চনের মাল শ্রীময়ী, কাঞ্চনের মাল শ্রীময়ী।
সিনিয়র মানে বয়স্ক লোক? হ্যাঁ, একটু বয়স্ক লোক হবে। একটু সিনিয়র আমার ভালো লাগে। সিনিয়র মানে বয়স্ক লোক।
শ্রীময়ী বৌদি, তোমার সিনিয়র ভালো লাগে, তুমি রচনা ব্যানার্জিকে না বলে আমাকে বলতে পারতে, আমি আগেই তোমার সাথে কাঞ্চনদা ফিটিং করে দিতাম। শুধু শুধু ক্যামেরার সামনে এসে এরকম নাটকগুলো করলে আগে।
আমার এরকম ফ্রাস্ট্রেশন বা আমার এরকম দিন আসেনি যে আমি একটা বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক করব।
বাহ, क्या অ্যাক্টিং কর রহা হ্যায়।
তাহলে শ্রীময়ী বৌদি দুবার বিবাহিত পুরুষ কাঞ্চনকে বিয়ে করে, হ্যাঁ তোমার এখন কেমন লাগছে? আর লাটাই বা কার কাছে থাকছে আর ঘুড়ি বা কে উড়াচ্ছে একটু বলে দাও, দর্শক জানতে চাইছে।
আর আমার টার্গেটই হয় যে সিরিয়ালের হিরোইনকে আমি কিছুতেই ভালোভাবে থাকতে দেবো না।
আর কাঞ্চনের সেকেন্ড বউকে তাড়ানোর পরিকল্পনা একটু বলো, চুপি চুপি, কাউকে বলবো না।
ঠিক আছে।
যেভাবেই হোক যেন তেন প্রকারে তার সাথে তার লেজে পা দিয়ে তাকে নাড়িয়ে ফাড়িয়ে মানে মানে কি বলবো বাড়ি থেকে তাড়িয়ে দেবো, এটা এটা একটা আমার পরিকল্পনা থাকে।
এক হাতে কখনো তালি বাজে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার মালের উপর খবরদারি, তাই না? দেখাচ্ছি আমি, না তাহলে এবার নারায়ণ দেখাবে তোকে, আমি দেখাচ্ছি।
কাঞ্চন দা সরি, সরি কাঞ্চন দা সরি, আমার ভুল হয়ে গেছে। তুমি দুটো কেন, তুমি ছটা বিয়ে করতে পারবে।
বদল লিয়া সালা,
সেই অধিকার তোমাকে দিয়েছে শ্রীময়ী।
তার দ্বিতীয় কেন, তার ছটাও বিয়ে হতে পারে। আরে ভাই, আমি সাতাশ বছরের লোককে, বড় লোককে বিয়ে করেছি, আমার বেডরুমে আমি আছি, তার সাথে আমি শারীরিকভাবে মানসিকভাবে কাটাচ্ছি, ভালো কাটাচ্ছি।
না বৌদি কিন্তু তোমার জন্য অনেক ফাইট করছে, তোমাকে কিন্তু অনেক ভালোবাসে, তোমার লজ্জা পাচ্ছে না?
আমি এগুলো বল, আমি লজ্জায় লাল হয়ে
আমার।
আপনারা যদি মনে করেন বিনোদনে অন্য, হ্যাঁ বিনোদনে নিজেদের মধ্যে সময় কাটাবেন, আমাদের আলোচনা করে করুন।
কাউকে উত্তর দিতে হবে না, আত্মীয় স্বজনেরও উত্তর দেওয়ার দরকার নেই।
আর আমার আর
আমার সামনে।
কাঞ্চনদা, আমিও কিন্তু তোমাদের নিয়ে একটু করলাম বিনোদন, আমার ভিডিও দেখে আবার রাগটা করো না কিন্তু। তাহলে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরাও এই ভিডিওটা বিনোদন হিসাবেই নেবে, হেট দেওয়ার কোনো দরকার নেই, এই ভিডিওটা মজা দেওয়ার জন্যই ছিল, ঠিক আছে গাইস? আর যদি অতিরিক্ত ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো নতুন হলে, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে, গুড বাই।